আসসালামু আলাইকুম, আমি জান্নাত। আমার নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগতম। কেমন আছো সবাই? আশা করি খুব ভালো। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। এখন সকালবেলা আমি বসে বসে চা খাচ্ছি বারান্দাতে, আর আমার হাজব্যান্ড হচ্ছে রুমের ভিতরে ওই যে জানলার উপাশটাতে, আর আমি এই পাশে বসে বসে ওর সাথে কথা বলতেছি আর চা খাচ্ছি। সকালবেলার ব্রেকফাস্ট আমাদের শেষ। তো নাস্তা খাওয়ার পর আমি হচ্ছে এখন বসে বসে চা খাচ্ছি বারান্দাতে। অ্যাকচুয়ালি কথা বলছি না, একটু ঝগড়াই করতেছি ওর সাথে বসে বসে এখানে। প্রতিদিন সকালবেলা কি রুটি ভাজি খাওয়া লাগে বলেন তো? একদিন একটু অন্য কিছু খাওয়া যায় না? আজকে সকালবেলা আমি রুটি বানাই নাই, তো আজকে সকালবেলা মুড়ি আর আলুর দম বানাইছিলাম, ও দিয়ে খাওয়া হয়েছে আমাদের। আর এখন চা খাচ্ছি। ওর পছন্দ হয় নাই সকালবেলা এই খাবারটা, ও রুটি খাইতে চাইছিল, তো আমি বানিয়ে দেই নাই এই কারণেই। মাঝে মধ্যেই আমার কাছে এই আলুর দম খেতে চায়, আমার হাতের আলুর দমটা নাকি ওর কাছে অনেক মজা লাগে। তো ভাবলাম আজকে রুটি বানাবো না, আলুর দমটাই বানিয়ে ফেলি। এখন ওর কাছে সকালবেলায় আলুর দম খেতে ভাল লাগছে না। তো এই নিয়েই দুজনে একটু কথা কাটাকাটি করলাম। তারপর এই যে আমি বারান্দার সব গাছগুলোতে পানি দিয়ে দিলাম। এই দেখো ভুট্টা গাছ কি পরিমাণে উঠছে, একটু সময়ের জন্য এগুলো পরিষ্কার করতে পারতেছি না। আর আমার ওই যে টাইম ফুল গাছগুলো সাথে আছে না, ওগুলোও দেখি রোদ পায় না দেখে বড় হইতেছে না, ওইগুলোকেও উঠিয়ে একটা টবে লাগিয়ে দেব। তো বারান্দার গাছগুলোতে পানি দিয়েছি, এবার হচ্ছে ছাদের গাছগুলোতে পানি দিতে হবে। দরজাটা খুলতেই এই পত্তলিকাগুলো সামনে পড়লো। সূর্যের আলোতে মুখটা বন্ধ হয়ে গেছে, কিন্তু এগুলো আরও বড় বড়, আর এখনও তো কি বড় বড় হয়ে আছে। এইখানে মাটি অনেক বেশি তো, তাই সারটাও বেশি পায়। এই যে এই ফুলটা এখনও ফুটে আছে, এই কারণেই এই ফুলগুলো এত বড় বড়। বারান্দার টবগুলো তো মাটি একটু কম আছে, তাই ওই ফুলগুলো একটু সাইজ ছোট হয়ে গেছে। আর ওই গাছগুলোর বয়সও হয়েছে, ওইগুলোর বয়স প্রায় 8-9 মাসের মতো। আর রোদের কারণে জ্বলে পুড়ে একদম নষ্ট হয়ে গেছে গাছগুলো। তো কাটিং করে দিলে আবার ঠিক হয়ে যাবে। এই যে ভিতরে ঢোকার সাথে সাথে দেখি এই কলমি গাছটাতে কি সুন্দর ফুল ফুটে আছে, সাদা কালার তো রোদের ভিতরে চকচক করতেছিল, তাই এসে একটু দেখে গেলাম। তো মুরগিগুলোকে খাবার দিতে হবে, খাবারের জন্য ওরা ছটফট করতেছে। তো তার আগে আমি হচ্ছে গাছগুলোতে আগে পানি দিয়ে নেব। গাছে পানি দেওয়া শেষ হলে মুরগিকে খাবার দিয়ে সোজা চলে যাব বাসায়।
এই তো চলে আসলাম বাসায়। বাসায় আসার পর হাজব্যান্ডকে জিজ্ঞাসা করে নিছি আগে আগেই যে তুমি দুপুরবেলা কি খাবা, কারণ সকালবেলা তো খাবার নিয়ে একটু আমার সাথে রাগারাগি করছিল, তো সকালবেলার নাস্তাটা পছন্দ হয় নাই তাই। তো আমি বললাম যে কি খাবা, তো বললো গরু মাংস খাবে এখন। আর জানেন কালকেই আমি মুরগির মাংস রান্না করছিলাম, আর আজকে আবার গরুর মাংস। প্রতিদিনে মাংস খেতে খেতে আর ভাল লাগছে না। আমার জন্য অন্য একটা তরকারি রান্না করে নেব, আর আমার মেয়ে আর আমার হাজব্যান্ড এই গরু মাংস দিয়েই খাবে। তো এই যে গরুর মাংস রান্না করার জন্য আদা, রসুন, পেঁয়াজ আর কাঁচামরিচ আস্ত দুটো দিছি, আর গুঁড়ো মরিচ বেশি করে দিছি আমি। গরুর মাংসতে না কাঁচামরিচ দিলে তরকারির কালারটা একটু সাদা সাদা হয়, আর গুঁড়ো মরিচটা একটু বেশি করে দিলে অনেকটা লাল লাল কালার হয়, অনেক সুন্দর লাগে দেখতে। তো ভালো করে হাত দিয়ে মেখে নেব। হাত দিয়ে মেখে গরুর মাংস রান্না করলে নাকি টেস্ট ভালো হয়, আর এমনিতেও মশলা কষিয়ে রান্না করলেও ওটাও মজা লাগে। তো কেন জানি না আমার নিজের হাতের রান্না গরুর মাংস আমার কাছে খেতে ভালো লাগে না, কিন্তু যারা যারাই আমার হাতে গরুর মাংস রান্না খাইছে সবাই আমার হাতের গরুর মাংস রান্নাটা খুব পছন্দ করছে। আমার কাছে মনে হয় যে কেউ যদি আমাকে গরুর মাংস রান্না করে দেয় তাহলে ওটা আমি অনেক তৃপ্তি করে খেতে পারি। আমার কাছে তখন অনেক মজা লাগে যদি কেউ রান্না করে দেয়। তো এই যে আমার মাখা হয়ে গেছিলো, তো আমি ঢাকনা দিয়ে ঢেকে ভালো করে পানিটা শুকিয়ে নিছি। তো গরু মাংস যত ভালো করে কষানো যায় তত বেশি মজা লাগে নাকি। তো একদম ভালো করে কষিয়ে নেব, আর কষাতে কষাতে প্রায় 90% আমি সিদ্ধ করে ফেলবো। আর এই যে এখন আমি আমার নিজের হাতে বানানো গরম মশলার গুঁড়াটা দিয়ে দিলাম। এটার ভিতরে গরম মশলার পাশাপাশি জিরা আর গোলমরিচটাও আছে। তো এটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি, আর একটু পানি দিয়ে দিলাম। এই কড়াইটাতে নিচটাতে একটু লেগে যায়, তো এই জন্য পানি দিয়ে দিয়ে ভালো করে ঢেকে কষিয়ে নিছি। দেখো গরম মশলার কালারটা দেওয়ার পর কত সুন্দর একটা কালার আসছে। পুরো তরকারির কালারটা একদম লাল টুকটুকা হয়ে আছে। তো আমি রান্না করা অবস্থায় আমার হাজব্যান্ড প্রায় 10-12 বার চলে আসছে আমার কাছে যে কষার মাংস খাবে। তো এখান থেকে কিছু মাংস উঠিয়ে ওকে দিয়ে দেব। এখন প্রায় 50% সিদ্ধ হয়ে গেছে, খাওয়া যাবে। এখনই উঠিয়ে দিয়ে দিলাম। আর ওর সইতেছে না, খাওয়ার জন্য পাগল হয়ে গেছে, তো দিয়ে দিছি। আর তারপর আলুটা দিয়ে দিলাম। তারপর একটু ঢেকে ভালো করে কষিয়ে নেব। কষার মাংস খেয়ে বলতেছে আমাকে, তুমি কি গরুর মাংসতে কোনো মশলা দিছো? আমি বললাম, না তো, আমি তো এক্সট্রা কোনো মশলা দিই না, প্রতিদিন যেভাবে রান্না করি ওভাবেই রান্না করছি। তো বলতেছে এত মজা হয়েছে গরুর মাংসটা বলার বাহিরে। ওর আর ওয়েট করতে পারতেছে না, বলতেছে আমাকে এখনই দিয়ে দাও। কিন্তু আমি তো আলুটা দিয়ে দিছিলাম, তারপরেও কষানো হয়ে গেছে। তো আলুটাও প্রায় সিদ্ধ হয়েই গেছে, জাস্ট একটু পানি দিয়ে 2-3 মিনিট ফুটিয়ে নিলেই মাংসটা রেডি। তো ওকে কষানো অবস্থায় একটু উঠিয়ে দিয়ে দিছি। আর এই যে এখন পানিটা দিয়ে 2-3 মিনিট ঢেকে রেখে দিলেই হয়ে যাবে এই তরকারিটা। তো এই তরকারিটা ওই পাশের চুলাতে আমি নিয়ে গেছি। আর এই পাশে হচ্ছে এখন আমি লাল শাক দিয়ে ছোট মাছ দিয়ে রান্না করব। ছোট মাছ বলতে ফোনা মাছ কয়েকদিন আগে নিয়ে আসছিল। তো ওগুলো যখন কিনে আনছিল তখন বলল যে নদীর জালে নাকি ধরা পড়ছে এই ছোট ছোট মাছগুলো। তো ওর আব্বু ওইগুলোই নিয়ে চলে আসছে। আমার আগের একটা ভিডিওতে দেখাইছিলাম কতগুলো মাছ একসাথে নিয়ে আসছিল। ওইগুলো কাটতে গিয়ে তো আমার অবস্থাই খারাপ হয়ে গেছে। তো এখন হচ্ছে ওই মাছের থেকে যে ছোট ছোট মাছগুলো পাইছিলাম ওগুলো দিয়ে আমি হচ্ছে লাল শাক দিয়ে রান্না করব। তো তেল দিয়ে পেঁয়াজটাকে হালকা ভেজে একটু পানি দিয়ে তারপর এটাতে হলুদ, মরিচ, কাঁচা মরিচ আর লবণটা দিয়ে দিছি। তারপর শাকটাকে একটু ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে তারপর ঢেকে রেখে দিছিলাম। এই যে অল্প একটু হয়ে গেছে, এটা আমি ছাড়া আর কেউই খাবে না ঘরে, তো আমার জন্যই আমি অল্প একটু করে রান্না করে নিছি। তো পানি দিয়ে এখন মাছগুলো উপর দিয়ে দিয়ে দিচ্ছি। তো মাছগুলা দিয়ে এই 2-3 মিনিট ঢাকনা দিয়ে রেখে দিলে এটাও হয়ে যাবে। ওই গরু মাংস রান্না করতে অনেক সময় লাগছে, কিন্তু দেখো লাল শাকটা রান্না করতে একদমই সময় লাগে না, 5 মিনিটের ভিতরেই রান্নাটা হয়ে গেছে। তো রান্না বান্না তো শেষ করে ফেললাম, কিন্তু এখন হচ্ছে এই যে চুলাটা মুছতে হবে। রান্না শেষে প্রতিদিনই আমি চেষ্টা করি যে চুলাটা মুছে পরিষ্কার করে রাখার জন্য। পরিষ্কার করে রাখলে আর এটাতে ঝংও ধরবে না, আর অনেক দিন ভালোও থাকবে। অনেকের কাচের চুলা দেখি ব্লাস্ট হয়ে যায়, তারপরে ভেঙে যায়। আমি এটা কিনছি প্রায় 3 বছর, আমার এখনও আলহামদুলিল্লাহ চুলাটা খুব ভালো আছে। তো চুলাটা মুছে ঘরটর মুছে পরিষ্কার করে গোসল করছি। আমার গোসল টোসল শেষ করে বের হতে হতে প্রায় মাগরিবের কাছাকাছি। এই যে আমি ছাদে আসছি হচ্ছে এখন কম্বল আছে, আমি একটা রোদে দিছিলাম, কম্বলটা ছাদ থেকে নিয়ে যাব এই জন্য। ঘরের কাজের কি আর শেষ আছে, সারাদিনই কাজ করা লাগে। তো আমার মেয়েকে আজকে গোসল করাই দেই নাই, ওর হচ্ছে ঠান্ডা লাগছে। আর কয়েকদিন আগেই জ্বর থেকে মাত্র ভালো হলো, আর এখনই দেখো আবার ঠান্ডা লেগে গেছে।
যখনই ভাবি মেয়েটাকে একটু খাওয়ায়া মোটা সোটা বানাবো, তখনই অসুখ রোগ টোগ হয়ে একদম শুকায়া কাঠ হয়ে যায়। এই যে ছাদে কে যেন এসে দেখি চিড়া রোদ্রে দিছিল, একদল কাক এসে ওনার চিড়াগুলো খেয়ে সব চলে গেছে। আর আমার মেয়ে এই ফাঁকে মুরগিকে খাবার দিয়েই যাচ্ছে। তো ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।